গ্রামে না থেকেও আমরা গ্রামের পরিবেশটা উপভোগ করছি। ছোটবেলায় কত মজা করেছিলাম গ্রামে, মাটি দিয়ে খেলা করেছি, কত কিছু তৈরি করেছি। আমার মেয়ে হঠাৎ বলে, মা আমি মাটি দিয়ে কিছু বানাতে চাই। তারপরে ওর বড় মা ওকে মাটি এনে দিল, মানে মোটা মা বলে আমার বড় বোনকে। এই যে এই মাটি দিয়ে, মা দেখি একটু তাকাও, একবারে গ্রামের মতো। এটা কি বানাইতেছো মা? কলমদানি? মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে একবারে গ্রামের মতো দেখেন সব কিছু। যদিও বাড়িটা অনেক দিনের পুরনো, তিরিশ বছর হয়ে গেছে, কিন্তু তারপরও আমাদের ভালো লাগে যখন আমরা সব ভাই বোনেরা একসাথে হই এখানে, সব গ্রামের মতো। এই যে সব, কে বলবে এটা গ্রাম না? এটা কলমদানি বানাচ্ছে আমার মেয়ে, এটাকে সে রং করবে, অনেক কাজ আছে এটার। সে আপাতত মাটি দিয়ে এই কাজগুলো করবে, পরে সে রঙের কাজটা করবে, এটাকে শুকাবে, তারপরে বাকিটা পরে দেখাবো। হ্যাঁ, আজকে এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন ওর জন্য।